নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. তো 100 দিনের কাজের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো 100 দিনের কাজের পাল্টা 50 দিনের কাজ, বাজেটে কর্মশ্রী প্রকল্প ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। 100 দিনের কাজের পাল্টা 50 দিনের কাজ, বাজেটে কর্মশ্রী প্রকল্প ঘোষণা মমতা সরকারের। সব বাজেটে আরও একটি বড় প্রকল্প ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। 100 দিনের কাজের পাল্টা 50 দিনের কাজ, কর্মশ্রী নামে এই প্রকল্প চালু করতে চলেছে রাজ্য সরকার। এতে 50 দিনের কাজের ভিত্তিতে টাকা দেবে রাজ্য সরকার। কেন্দ্রের উপর আর ভরসা করা হবে না। 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র। বারবার কেন্দ্রের কাছে দরবার করেও কোনো লাভ হয়নি। এই প্রকল্প দুর্নীতির অভিযোগে তদন্ত করেছে কেন্দ্রীয় এজেন্সি। কাজেই কেন্দ্রের সেই প্রকল্পে আশা ছেড়ে দিয়ে রাজ্য সরকার নিজেই উদ্যোগী হয়ে এই প্রকল্প চালু করতে চলেছে। 100 দিনের কাজের বকেয়া টাকা আর দুর্নীতির অভিযোগে একাধিকবার কেন্দ্রীয় টিম এসেছে রাজ্যে, তারপরেই টাকা বন্ধ করে দেয় মোদী সরকার। দিল্লিতে গিয়ে যন্তর মন্তরে ধর্ণা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে রেড রোডে 100 দিনের কাজের টাকার দাবিতে ধর্নায় বসেছে তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সেই ধর্নায় ছিলেন 3 দিন, যদিও দেখা যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। রাজ্য সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কোনো রকম দুর্নীতি প্রমাণ না দিয়েই টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। অসংখ্য গরিব মানুষ টাকা পাচ্ছেন না। রাজ্য সরকার নিজের কোষাগার থেকে টাকা দিয়েছে বলে জানিয়েছে। মোদী সরকার পরিকল্পনা করে 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। 100 দিনের কাজে বাংলার প্রথম হয়েছিল, সেই কারণে এই প্রকল্পে টাকা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি। লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। মে মাস থেকে কার্যকর হবে এই কর্মশ্রী প্রকল্প। লোকসভা ভোটের কথা মাথায় রেখেই এই পুরো বাজেট পেশ করা হয়েছে বলে মনে করছে বিরোধীরা। মে মাস থেকে প্রত্যেকটি প্রকল্প চালু করা হবে বলে কৌশলী পদক্ষেপ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করেছেন, মে মাসে নির্বাচনী বিধি লাগু হয়ে যাবে, তারপর আর কোনো প্রকল্প কার্যকর করতে পারবে না মমতা সরকার। 100 দিনের কাজের বকেয়া টাকা মেটাতে 3700 কোটি টাকা বরাদ্দ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 21শে ফেব্রুয়ারির মধ্যে এই টাকা মিটিয়ে দেওয়া হবে বলে ঘোষণা করেছেন তিনি। তবে কত পরিমাণ টাকা বরাদ্দ করা হবে কর্মশ্রী প্রকল্পে সেই কথা ঘোষণা করা হয়নি বাজেটে।